আমাদের রাজ্য ত্রিপুরার রাজধানী শহর আগরতলাতে একটা নিজের বাড়ি বানানোর স্বপ্ন পুরো রাজ্যবাসীরই। চিকিৎসা, শিক্ষা, চাকুরি, ব্যবসা ও অন্যান্য অফিসিয়াল কাজের জন্য রাজ্যবাসীকে আগরতলা শহরে আসতেই হয় এবং রাত্রি যাপন করতে হয়। আসুন বন্ধু, আর চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি একটা অত্যাধুনিক তৈরি বিল্ডিং বাড়ি, যা আগরতলা শহরের প্রাণকেন্দ্র নাগের জলা বাসস্ট্যান্ডের কাছে বাপুজি রোডে মডার্ন ক্লাব পঞ্চবটি কালীবাড়ি সংলগ্ন। বাড়িটি সর্বসুবিধাযুক্ত এবং সম্পূর্ণ এবং আপনাকে কোনো কিছুতে হাত লাগাতে হবে না। বাড়িটি প্ল্যান সহ দেড় গন্ডা জায়গার উপর তৈরি এবং সাত বৎসর পুরানো। এই বাড়িটি পুরো টাইলস করা এবং মডার্ন পেইন্টস করা আছে। বাড়িতে জল ও বিদ্যুতের সুব্যবস্থা আছে। বাড়িটিতে এসি লাগানো যাবে। বাড়িটিতে দুইটি বড় বেডরুম আছে, সঙ্গে মডার্ন টয়লেট ওয়েস্টার্ন ও ইন্ডিয়ান সহ, আরও আছে কিচেন, ডাইনিং স্পেস, পূজা রুম, বারান্দা। পাড়াতে কার পার্কিংয়ের ব্যবস্থা করা যাবে। এখান থেকে চব্বিশ ঘন্টা যে কোনো দিকে যাতায়াতের বাহন উপলব্ধ আছে। বাড়িটির পাশেই আছে imperial tower super market, M C super market, Bottola বাজার, police station, fire station, doctors chamber, pharmacy, school, college, post office, university. বাড়িটি আলোচনার মাধ্যমে অতি সুলভ মূল্যে সত্বর বিক্রি করা হবে। বাড়িটি কেনার জন্য ভিডিওতে দেওয়া নম্বরে সত্বর যোগাযোগ করুন।